হ্যালো।
হ্যাঁ, কে?
হ্যাঁ ভাইস্তা, ভুলে গেছো আমাক?
না, কুচবিহার।
কুচবিহার না ভাইস্তা, আর তুমি ভুলে গেলাও।
হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই অনেক বেশি ভালো আছো, ভালো থাকতে হবে। আর এতদিন ভিডিও দিতে পারিনি, কারণ আমার একটু প্রবলেম ছিল জন্য ভিডিও দিতে পারিনি। আর আজকে একটা প্র্যাঙ্ক কল ভিডিও নিয়ে চলে এসেছি আমার বন্ধুদের উপর। আজকে কোনো মেয়ে না, কোনো বৌদি না, কোনো আজকে রোস্ট না, আজকে জাস্ট একটা প্র্যাঙ্ক কল হবে। ভিডিওটা দেখো, যদি ভালো না লেগে থাকে তাহলে আমাকে কমেন্টে বলে যেও ভালো লাগেনি দাদা ভাই, হ্যান ত্যান কিছু বলে যেও, কারণ আমার ভরসা আছে যে ভিডিওটা অনেক ভালো লাগবে তোমাদের সবার। ঠিক আছে, ভিডিওটা ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত পুরোটা দেখো, হাসতে হাসতে পুরো পেট ব্যথা হয়ে যাবে। ঠিক আছে, আর যারা যারা নতুন এসেছো চ্যানেলে তারা তারা ফার্স্টে সাবস্ক্রাইব করে পাশে থাকা লাইকটা অন করে দিও, আর কমেন্ট করতে যেন ভুলো না। আর যারা যারা আমাকে সাবস্ক্রাইব করে রেখেছো তারা তারা লাইক করো, কমেন্ট করো। ঠিক আছে, আর তোমরা দুজনাই, মানে যারা সাবস্ক্রাইব করেনি আর সাবস্ক্রাইব করেছো তারা দুজনাই এই ভিডিওটা তোমাদের প্রিয় বন্ধুদের কাছে শেয়ার করো, আর অনেক জলদি অনেক লোকের কাছে শেয়ার করো। ঠিক আছে, তো চলো ভিডিওটা স্টার্ট করা যাক।
এই ভিডিওটা শুধুমাত্র এন্টারটেনমেন্টের জন্য বানানো ভিডিও, দেখবেন, মজা নেবেন আর ভুলে যাবেন, কেউ গায়ে মাখবেন না বাবা।
হ্যালো।
হ্যাঁ, কে?
হ্যাঁ ভাইস্তা, ভুলে গেছো আমাক?
না, কুচবিহার।
কুচবিহার না ভাইস্তা, আর তুমি ভুলে গেলাও। সে একসাথে মুতেছিলাম, ভুলে গেলাম নাকি? ইয়া ভাইস্তা, কি কব তোমার। হ্যালো। আরে ভাইস্তা, ভুলে গেছো?
আরে চিনছি, তুই ক, ওই যে 87 এটা সুরাজ।
সুরাজ কিরা ভাইস্তা?
সেটাই হয়েছে, আমি আমার ব্যস্ত আছি একটু, যা কর কর, তাড়াতাড়ি কর।
আরে ভাইস্তা, সে ভুলে গেল, সে একসাথে সে খেলাধুলা করতাম, সে পড়াশোনা করতাম একসাথে। আমি না এসে বাইরে চলে আসি, সে ভাইস্তা তুমি এখন যদি কেউ ভুলে গেছি তাহলে কি আবার করবে? মানলাম তুমি উচ্চ মাধ্যমিক পাস করছো, এখন একটু নাম সাম আছে তোমার, তাই বলে কেউ অপমান করবে?
না, অপমান করছি না তো।
না না, এই অপমান করাই তো, সে যেই হোক সুরাজ। আমি তো সুরাজ করছি না ভাইস্তে, আমি সেই করছি সেই দিঘারে সেই অলোকেশ।
সে তো 2 বছর আগে এক শ্রেণীতে উপরে চলে গেছে।
সে অলোকেশ, অলোকেশ চিনলেও আমার, সে আমি অলোকেশ করছি।
ও, সে 2 বছর আগে উপরে গেছে।
সে 2 বছর না ভাইস্তে, একসাথে এই কয়দিন আগে তোমার সাথে দেখা হলো। তুমি কইলা যে ভাইপো কেবা আছে, এবার তুমি কইলা যে, আমি কইলাম যে বাসছে ভালো আছে। আর তুমি এই 2 দিন আগে কথা তুমি 2 বছর বানা দিলা, কেবা করে হবে? ছল্লি বাজি কথা না ভাই।
তাহলে তো তুমি উপর থেকেই করছো।
না না ভাইস্তা, তুমি কেমন কথা করছো তুমি?
নিচে থেকেই।
পায় না ভাইস্তা, সে বাড়ির সেই প্রবলেম। শুনলাম তোমার পাড়ায় বলে কি নাম করলেন না কি নাম যেন বিয়ে হয়ে যাচ্ছে।
না না, দেরি আছে।
হ্যালো।
হ্যালো মজু।
হ্যাঁ, কে?
হ্যাঁ বলছে 9টা থেকে বলছো তো?
হ্যাঁ।
আরে ভাই ভুলে গেছে অনেকে আমার সে ছোটবেলার বন্ধু। সেটা বড় কথা, বড় কথা এখন করতে চাও কি কাম?
কিছুই করি না, বেকার।
তোমার নামে কি শুনলাম, সে কি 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 কথাবার্তা শুনে তো খারাপ লাগছে আমার, ওই জন্য ফোন করলাম যে ছোটবেলার বন্ধু কি করতেছে।
তোমার নাম কি?
আমার নাম তো সেই অলোকেশ।
বাড়ি কোনে?
বাড়ি দিঘাড়ি।
দীঘারি অলোকেশ। অলোকেশ।
হ্যাঁ ভুলে গেছে। জানি তো ভুলে যাবে, সে বন্ধু বন্ধু করে মানুষ বলেই আমি জানি, সব বন্ধুই এক। আর আমাকে তুমি ভুলে গেছো।
তারপরে কও।
তা খবর কি, বাড়ির খবর কি?
হ্যালো।
হ্যাঁ
হ্যালো।
হ্যাঁ হ্যালো হ্যালো।
হুম।
তা খবর কি?
কি খবর?
শুনলাম ভালো একটা মেয়ে পড়াইছাও।
এই চিনলাম না, ঠিকঠাক কথা কও তো, বুঝছি না।
এই যে কথাবার্তা আরে
তোমার কি হোয়াটসঅ্যাপ নাম্বার এইখান কি?
হ্যাঁ
এইখান হোয়াটসঅ্যাপ নাম্বার?
না, এটা আমার ফেসবুক নাম্বার।
ফেসবুক নাম্বার এটা?
হ্যাঁ
হোয়াটসঅ্যাপ নাম্বার দাও দেই, SMS করো।
ও ফেসবুকে SMS করে পাওয়া যাবে না, নতুন আপডেট দিছে মোবাইল, সে এখন হোয়াটসঅ্যাপ না, সে ফেসবুকে কানেক্ট হচ্ছে।
নামটা কি আরেকবার কও, এক্সামে একসাথে দিয়েছিলাম নাকি?
হ্যাঁ এই যে সাব্বাস, তুমি চিনে গেছো আমাকে।
তো
হ্যাঁ আরে না, শুনলাম সে কোনে যেন কি নিমতলা বলে এক মেয়ে পড়াইছে, সে ঠিকঠাক শুনছি নাকি?
কি এইসব কিরা কইছে?
আমাকে করলে সে কল্যাণ করলো,
আর কি হলো? পাগল
তুমিও জানো সে পাগল।
তো তার কাটা।
তারপরে করলো যে ভালো রেজাল্ট নিয়ে পাশ করছে।
আরে কল্যাণ দোস্ত কত নাম্বার পাইছে আজকে আমাকে বলে জানিস? 400 কত পাইছিল।
কজে তোর নাম সুপ্রতিম তো?
বলছে বন্ধু সুপ্রতিম,
হুম।
বলছে যে ও কি ও কল্যাণ কত পাইছে?
তার ও তো আমাকে আজকে বললো 400 কত পাইছে।
ওর কথা 400 তো ক্যামেরায় আসতো তাহলে খবরে,
হ্যাঁ।
তাহলে এইটুকু বোঝো না, এই যে খবরে আসতো চ্যাংরা 400 বাদ দাও, ঘষে ঘষে পাস করছে। আমার এখন কাজকর্ম করা লাগবে, এখন আর এইসব 200-100 নাম্বারে কিছুই হবে না, বুঝলাম তো।
কত পাইছিস?
আমি 269।
হুম।
তারপরে এসে মেয়েটার খবর কি?
আরে বাজে কথা শুনি তো আর কি কইছে?
কত কথা বল।
ওই তো কইলো যে মেয়েটা পড়াইছে খালি ঘুরবে, যে বাড়ি দাঁড়ায় না, ওর মা খালি গালি দেয়।
ভুলভাল কথা।
না তুমি হাসতি চাও বন্ধু, তাই আমার সত্যি সত্যি।
এই কথা করলেন কইছে কি?
হ্যাঁ।
আচ্ছা আমি কথা কব না।
কথা কয় না, কয় না যে অলোকেশ ফোন করছিল।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ অলোকে ও কল্যাণে একসাথে সে মাল টাল কন্ট্রোল দিলে আসতো দিঘারে, এটা পরিচয় হয়েছিল বলে তো।
আচ্ছা ঠিক আছে। তোমার ওই পাল্লা কি কার বাড়ি ছিল না, আত্মীয় বাড়ি?
হ্যাঁ হ্যাঁ।
হুম চিনেছি, ঠিক আছে। কাল কল করবো না, আমি একটু খাচ্ছি এখন।
ও না না, সে খবর সে কালকে দেখা করবে।
আমার এখন বন্ধু সময় নাই,
কি হয়েছে বন্ধু?
একটু মাঠে টাঠে যাই।
এই তো না, কাজকর্ম করো, কাজ কমলে ভালো বলে তো। এখন এই বয়সে কাজ করবে, কোন বয়সে কাজ করবে? আর দুদিন পরে বিয়া, নেমন্তন্ন করো।
ঠিক আছে।
তো মেয়েটা দেখা গেছে তো নাকি খোঁজা লাগবে আবার?
না বন্ধু, এসব ওইসব নাই।
তো আজকাল যুগে মেয়ে পাওয়া যাচ্ছে না, বোঝো না। তা টুনি খোঁজাখুঁজি করে রাখা লাগবে তাকে থেকে নাকি?
আচ্ছা সে দেখবো না।
দেখা দেন না ভাই, অনেক বিয়ে খাওয়ার সে ইচ্ছা রয়েছে, বন্ধুর একটা বিয়ে হবে।
হুম
তা খবর কি, বাড়ির সবাই কিরকম আছে?
চলে যাচ্ছে
কোন দিক চলে যাচ্ছে?
ওই মোটামুটি ভাবে।
মোটা কিরা মোটা হলো আবার?